বাদশা তাদেরকে সময় দিলেন, ঠিক আছে তোমরা এখান থেকে বের হয়ে যাও, তোমাদেরকে আমি তিন দিনের সময় দিলাম, এর ভিতরে পরিবর্তন হয়ে আবার তোমাদেরকে আমি ডাকবো। যুবকেরা চিন্তা করলেন, যদি আমরা এই দেশে থাকি তাহলে বাদশার গোলামি করতে হবে, বাদশার ইবাদত করতে হবে, বাদশা যা বলে তাই করতে হবে। না, যেখানে আমি আমার রবের নাম নিতে পারবো না, উচ্চ স্বরে আমার রবকে স্বীকৃতি দিতে পারবো না, সেইখানে আমরা কখনো থাকবো না। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সিদ্ধান্ত চাইলেন, রব্বুল আলামিন, ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। এই যুবকেরা বের হয়ে তারা চিন্তা করলেন, এই দেশের ভিতরে থাকবো না, এই জালিম বাদশার দাকিয়ানুসের এই দেশের ভিতরে যদি আমরা থাকি তাহলে তার গোলামি করতে হবে, ও যা বলে তাই আমরা করতে হবে। না না, এই দেশের ভিতরে আমরা থাকবো না। কিন্তু মুসলমান বন্ধুরে, তারা যখন দেশ ছেড়ে শহর ছেড়ে যখন তারা চলে যাবে, মালিকের কাছে তারা একটা দোয়া করেছিলেন, ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, ও আমার রব তুমি আমাদের উপরে রহম করো, ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, ও আমার রব আপনার পক্ষ থেকে আপনি আমাদের জন্য একটা রাস্তা ওপেন করে দেন। হে আল্লাহ, আপনি ছাড়া আর পথ দেখানোর কেউ নাই। আমাদের চতুর্দিক দিয়ে অন্ধকার, সামনে পিছনে ডানে বামে অন্ধকার, কোথায় যাব, কোন দিকে যাব, চোখ দিকে যে দিকে যাই তারা সেই দিকে রওনা হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, তাদের দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম, দোয়া গ্রহণ হয়ে গেল। আল্লাহ বলেন, তাদের জন্য আমি আল্লাহ একটা রাস্তা ওপেন করে দিলাম। তাহারা পাহাড়ের উপরে তারা উঠলেন, উঠার পরে পাহাড়ের একটা গর্তের ভিতরে তারা প্রবেশ করলেন। মুসলমান বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ যখন ক্লান্তি হয়, হাঁটতে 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 যখন সাতজন যুবক যখন ক্লান্ত হয়ে গেছে, এই পাহাড়ের গুহার মধ্যে যখন তারা আশ্রয় নিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চমৎকার আকারে একটা ঘুম পাড়াইয়া দিয়েছি। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সবিস্তার আকারে আমার আল্লাহ বলেন, বান্দা শুনো শুনো, ও আমার নবী মুহাম্মদ আপনি শুনেন, ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা।
আমি আল্লাহ তাদেরকে ঘুম পাড়ায় দিলাম, কয়েক বছর ঘুম পাড়ায় দিছি। এখানে উলামায়ে কেরাম আছেন, মুফাসসিরিন কেরাম আছেন, তাফসীরের বিভিন্ন রাওয়ায়াতে বিভিন্ন ঘটনা আসছে, বিভিন্ন কথা আসছে। এখানে আসতে আমি আল্লাহ ঘুম পাড়ায় দিয়েছি, তাদের কানেরও ঘুম পাড়ায় দিয়েছি। দেখেন, আমরা যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায়, কান ঘুমাই না, কি বলেন? এই জন্য দেখেন, যখন বিকট একটা আওয়াজ হয় তখন আমরা লাফ দিয়ে উঠি, এই কি হয়েছে? কেউ যখন জোরে আমাদেরকে ডাক দিয়ে লাফ দিয়ে উঠে, এই কি হয়েছে? কারণ আমাদের কানের ঘুম নাই, আমাদের চোখ ঘুমায়, কান ঘুমাই না। কিন্তু আপনি যখন তাফসিরে যখন আপনি পড়বেন অথবা তাফসিরে মারিফুল কোরআন বলেন, এ মুসলমান বন্ধুগণ, বিভিন্ন তাফসিরের ভিতরে বিভিন্ন ইঙ্গিত দিয়েছেন, আর কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট বলতেছেন, ফাদরাবনা আলা আযানিহিম, আমি আল্লাহ শুধু তাদের চোখের ঘুম দেই তা নয়, আমি আল্লাহ তাদের কানের পর্যন্ত ঘুম দান করে দিয়েছি। তাদের চোখও ঘুমাইছে, কানও ঘুমাইছে। তারা কয়েক বছর আমি আল্লাহ তাদেরকে ঘুম পাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না? কত বছর? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও মুহাম্মদ, কয়েক বছর আমি আল্লাহ তাদেরকে ঘুম পাড়াইলাম। অথবা আপনি বলতে পারেন এক বছর, দুই বছর, তিন বছর। না মুহাম্মদ, না না, আমি আল্লাহ কোরআনে বিস্তারিত আকারে আমি আপনাদেরকে জানাই দিলাম নবীজি, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিন। ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুহার ভিতরে সাতজন যুবককে তিনশত নয় বছর আমি আল্লাহ ঘুম পাড়ায় রাখার পরে আবার জীবিত করে দিয়েছি। আল্লাহু আকবার। তিনশত নয় বছর তারা ঘুমিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? তিনশত নয় বছর তারা ঘুমিয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আপনারা বলতে পারেন, হুজুর, মাটির মাঝে তারা তিনশত নয় বছর ঘুমিয়েছেন, মাটি তো তাদেরকে গ্রাস করে খেয়ে ফেলার কথা। এই আল্লাহ তাআলার বান্দা শুনেন শুনেন, মাটির এতটাই শক্তি, মাটির এতটাই শক্তি, আপনি যদি মাটির মাঝে লোহাও রাখেন, মাটিটা লোহাটাকে গ্রাস করে ফেলে, লোহাটা আর দেখা যায় না। এটা তো চামড়া, এটা তো আরো আগেই গলে যাওয়ার কথা, মাটি গ্রাস করার খেয়ে ফেলার কথা। তাহলে মানুষটা তিনশত নয় বছর কিভাবে বেঁচেছিলেন? মাটি তাদেরকে গ্রাস করে নাই। আল্লাহ কোরআনে প্রমাণ করতেছেন, ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল।
না না, মাটি তাদেরকে গ্রাস করতে পারে নাই। কেন জানেননি মুহাম্মদ? ওয়ানুকাল্লিবুহুম, তাদেরকে আমি আল্লাহ পরিবর্তন করাইলাম। যাতাল ইয়ামিন, কখনো আমি আল্লাহ তাদেরকে ডান দিকে কাত করে শোয়াই দিলাম। অজাতা শিমাল, কখনো আমি আল্লাহ বাম দিকে শোয়ালাম। আমি আল্লাহ তাদেরকে কিছুক্ষণ পর পরে আমি আল্লাহ পরিবর্তন করাইলাম, যাতে করে তাদেরকে মাটি গ্রাস করতে না পারি। আল্লাহু আকবার। এমন করে করে আমি আল্লাহ তিনশত নয় বছর তাদেরকে ঘুম পাড়ায় রেখে দিয়েছি, আর মাটিও তাদেরকে গ্রাস করতে পারে নাই। এই আমার হাবিবি, আমার মুহাম্মদ, আমি আল্লাহর একটা কাজ করলাম। কি কাজ? কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতারাশ শামসা ইযা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল। এ বন্ধু, সূর্যের আলো তাদের শরীরের মাঝে আমি আল্লাহ লাগতে দেই নাই, এমনকি তাদের গুহার মুখেও আমি আল্লাহ লাগতে দেই নাই। সূর্য যখন উদিত হতো, আমি আল্লাহ সূর্যটাকে ডান দিকে আমি আল্লাহ সরাইয়া দিতাম। ও আমার বন্ধু, সূর্য যখন আবার অস্তে যাইত, আমি আল্লাহ বাম দিকে সরাইয়া দিতাম। কেন জানেননি? সূর্যের আলো যদি গুহার মুখের মাঝে পড়তো তাহলে তারা ঘুম থেকে জাগ্রত হইতো। আমি আল্লাহ সূর্যটাকে আমি আল্লাহ যাতে করে তাদেরকে আলো না দিতে পারে সরাইয়া দিতাম। এমন করে করে আমি আল্লাহ তাদেরকে তিনশত নয় বছর ঘুম পাড়াইয়া রেখে দিয়েছি। আল্লাহু আকবার। কিন্তু নবী আপনি জানেন, আপনি জানেন যে কেন ঘুম পাড়ায় রাখলাম? আল্লাহ কোরআনে আরো বলতেছেন, নবী আপনি যদি তাদেরকে দেখতেন, ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ, যদি আপনি দেখতেন ভাবতেন যে মনে হয় তারা সজাগ, তারা সজাগ, তারা তাকিয়ে আছে। অনেক মানুষ দেখবেন তাকিয়ে ঘুমায়। আচ্ছা বলেন, এভাবে তাকিয়ে আছেন, কোনো নাড়াচাড়া নাই, কিন্তু আপনার ঘুম হচ্ছে। এইভাবে যদি আপনি সারা রাত তাকিয়ে থাকেন, আপনার ঘরে চোর ঢুকবে। কি বলেন? চোরে বলবা বিপদের শেষ নাই, মালিক তাকিয়ে আছে আর আমরা চুরি করব, কিন্তু আসলে সে ঘুমাই গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুহাম্মদ নবী আমার, ওয়া তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ, যদি আপনি তাদেরকে দেখতেন তাহলে বুঝতেন মনে হয় তারা তাকিয়ে আছে, না না রুকুদ, আসলে তারা ঘুমানো। এ আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার নবী আপনি জানেননি, ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ লাবিত্তালাআতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়া লামুলিতা মিনহুম রু'বা।
নবী জানেন, তাদের সাথে একটা কুকুর ছিল, এই কুকুরটাও তাদের সাথে ছিল। এই কুকুরটাকে আমি আল্লাহ তিনশত নয় বছর বাঁচিয়ে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। যদি আপনি তাদেরকে দেখতেন তাহলে আপনি পলায়ন করতেন। লাবিত্তালাআতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা। ফিরারা মানে কি? ভাগতেন আপনি। আপনি ভাবতেন তারা ঘুমাইছে না, কিন্তু আমি আল্লাহ তাদেরকে তিনশত নয় বছর রেখে দিয়েছি। এবার দেখেন কেন আল্লাহ রাখলেন। আল্লাহ বলেন তারা আবার সজাগ হয়েছে কিভাবে?
ওয়াকাযালিকা বাআসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম।
আবার সজাগ করলাম। সজাগ করার পরে তারা একজন আরেকজনের সাথে তারা কথা বলা শুরু করলেন। কি কথা?
ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম।
একজন আরেকজনকে জিজ্ঞাসা করে কতক্ষণ ঘুমাইছে। একজন মনে হয় কিছুক্ষণ সময় ঘুমাইছে, আরেকজন বলে মনে হয় একদিনের কম অথবা একদিনের বেশি। ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম। তারা বলতেছে একদিন অথবা একদিনের চাইতে বেশি। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, একদিন আর দুই দিন নয়, আমি আল্লাহ তোমাদেরকে তিনশত নয় বছর ঘুম পাড়ায় রেখে দিয়েছি। মুসলমান, কেন আল্লাহ ঘুম পাড়ায় রাখলেন? কোন কারণে আল্লাহ পাক ঘুম পাড়ায় রাখলেন? কারণ আমরা অনেকে বিশ্বাস করি না কবরে যাওয়ার পরে হাজার হাজার বছর পরে আমার আল্লাহ জীবিত রাখতে পারেন। এই যে আসহাবে কাহাফের এই ঘটনা দ্বারা সারা পৃথিবীর সমস্ত মানুষকে জানায় দিলেন, তুমি কবরে থাকতেছো, তুমি ভাব।